হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার এই ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা দেখতে তোমাদের আশা করি খুব খুব ভালো লাগবে, তো কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই দেখো, আমি এখন সকাল সকাল নিজের জন্য চা বানিয়ে নিচ্ছি। তো চলো আমি এখন চাটা খেয়ে নিই। তো এখন চায়ের সাথে আজকে নিয়েছি বিস্কিট। তো চলো চা আর বিস্কিট খাবো। কিন্তু চা বিস্কিট খেতে তো ভালোই লাগে না, কিন্তু বাধ্যতামূলক খেতে হবে, এক আধ দিন খাওয়াই যায়। যেহেতু রেগুলার চা খাই না সেহেতু ব্যাপার নয় কোনো, খেতেই পারি। তো চলো, আমার এই ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে সবাই কমেন্ট করে। তো চলো আমি এখন চাটা খেয়ে এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদেরকে শেয়ার করেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো চলো, আজকে বাইরে বেরিয়েছে প্রচণ্ড রোদ, দেখো পুরো রাস্তা রোদের জন্য পুরো একদম পরিষ্কার লাগছে, আর কি সুন্দর লাগছে না।
দেখো শুধু বাইরের রোদটা কেমন বেরিয়েছে, প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে,
কিছু করার নেই, কাজ থাকলে বেরোতেই হবে বাড়ির বাইরে। তো চলো এখন আমি বাড়ির বাইরে বেরিয়ে হাঁটতে শুরু করলাম।
তাকানো যায় না।
তো যেহেতু এখন স্কুল টাইম, মেন রোড দিয়ে না গিয়ে আমি এখন গলির ভেতর দিয়ে যাচ্ছি। আর একটা কাজ ছিল, যার কারণে এখন যেতে হবে বাধ্যতামূলক। তো চলো, হ্যাঁ আমি এখন চলে এসেছি ফোনের দোকানে। কারণ কখনো কখনো কঠিন পরিস্থিতি আসলে নিজেকে পরিবর্তন করতে হয়, যার কারণে একটা নতুন সিম কিনবো। তাই আমি এখন ফোনের দোকানে চলে এসেছি একটা নতুন সিম নেওয়ার জন্য। তো চলো এই দোকানে আমি চলে এসেছি, আর এখন আমি একটা নতুন সিম নেব, সেটাই আমার এখন কাজ চলছে। তো চলো নিয়ে আমি এখন বাড়ি চলে আসলাম। তারপর দেখো বাইরে তো তোমরা দেখলে এতই রোদ, তো আমি এখন বাড়ি এসে আমি এখন লস্যি বানাচ্ছি। এই দেখো দই দিয়ে আমি এখন লস্যি বানাবো। আর রোদ থেকে আসলে, গরম থেকে আসলে এই ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে এবং আরামদায়ক লাগে। তো যাই হোক চলো আমি এখন লস্যিটা বানিয়ে নিই দই দিয়ে, একদম সিম্পলভাবে বাড়িতে খাওয়ার জন্য সিম্পলভাবেই বানাচ্ছি। তো আমি এখন লস্যিটা বানিয়ে নিচ্ছি। আর বাইরে এতটা রোদ আর এত গরম, মানে লস্যি না খেলে আর চলছেই না। তো ভাবলাম বাড়িতে যখন রয়েছে দই, তো লস্যিটা বানিয়ে নিই, সবাই মিলে খাওয়া যাবে। তো আমি এখন লস্যিটা বানিয়ে নিচ্ছি। আর লস্যি খেতে তো আমার খুব ভালো লাগে, সবারই আশা করি ভালো লাগে। তো চলো এখন বানিয়ে নিই। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখো এইখানে বানানো চলছে প্রসেসিং এখন।
এইসব কাজ অনেকটা ধৈর্য ধরে করতে হয়, মানে সময় হাতে নিয়ে করতে হয়। এবার রোদ থেকে এসে মুখ তো ভালোই থাকে না। যাই হোক চলো, এখন আমার লস্যি হয়ে গেছে, আমি এখন বাবাকে দিচ্ছি খেতে। তো বাবাকে দিয়েই শুরু করলাম। বাবাও রোদ থেকে এসছে। তারপর দেখো বাবা নিয়ে এসছে এখানে যা রোজকার বাজার। তো এখানে রয়েছে ধনে পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা রয়েছে। এই যে আজকের বাজার। তো দেখো তারপরে এখানে রয়েছে চিকেন। যেহেতু রবিবার, রবিবার মানে প্রত্যেকের বাড়িতে বাড়িতে তো চিকেন কমন থাকে, এটা কোনো কথা হবে না। তো চলো এখন আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু রবিবার সেহেতু চিকেন তো সবার বাড়িতে কমন থাকে, চিকেন ছাড়া কোনো কথাই হবে না। যাই হোক চলো এখন আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর আসছি। তারপর দেখো আমি চিকেন ধুয়ে পরিষ্কার করে তারপরে মশলা বেটে এখন আমি আলু ভাজাও বসিয়ে দিয়েছি। আলু ভাজার পরে দেখো আমি চিকেনের মশলাটা কষাচ্ছি। আমি তো পেঁয়াজ কুচি করেই দিই, সঙ্গে একটা টমেটোও দিয়েছি। তো যাই হোক চলো এখন চিকেনের মশলাটা কষাচ্ছি। তারপর দেখো মশলার সাথে আলু আর চিকেন দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। বেশি আজকে ঝোল ঝোল রাখবো না, তার কারণ একটু কারি কারি মতনই হবে। তো যাই হোক চলো, একদিকে আমার ঝোল হচ্ছে আর একদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। তারপর দেখো দুপুরবেলা সবাই মিলে আমরা এখন খেতে বসে পড়েছি, মা, ভাই আর আমি সবাই মিলে আমরা এখন খেতে বসে পড়েছি। তারপর দেখো সন্ধ্যাবেলা সবাই মিলে আমরা বসে আছি। ভাইকে বললাম, ভাই যা না একটু চা করে দে মা বাবাকে। তো সব সময় আমি তো করি, ভাল লাগে না, তুই যা একটু মা বাবাকে চা করে দে। যাই হোক বাবা ওকে বলতে চা করার কথা, ও কিন্তু চলে গেছে চা করতে। তো আমি এখন ওটাই ভিডিও করছি যে ভাই আজকে চা বানাচ্ছে। আমার ভাই কিন্তু খুব সুন্দর রান্না করে, যাই হোক বাড়ির কাজকর্ম ও করে। তারপর দেখো চলে এসেছি রাত্রিবেলা। হ্যাঁ, আজকে রাত্রিবেলার ডিনার রয়েছে পরোটার সঙ্গে চিকেন কারি। যাই হোক আজকে ডিনারটা কিন্তু একদম ফাটাফাটিই ছিল। চলো রাত্রিবেলার খাবারটা খেয়ে নেওয়া যাক। এই দেখো আমি এখন পরোটা দিয়ে চিকেন দিয়ে খাচ্ছি, আমি বাবা মা তিনজনে খাচ্ছি। তো দেখো এখন খেতে বসে পড়েছি। যাই হোক রুটি বা চিকেনের সাথে, রুটি বা পরোটার সাথে যদি চিকেন থাকে তাহলে তো কোনো কথাই হবে না, বেশ ভালোই লাগে। তো চলো আজকে ভিডিওটি এই অবধি, টাটা সবাইকে।